যাদেরকে ভালো না বাসলে কোনো বন্দিগি কবুল না। আমার নবী কয় কলা আলিয়ুন ওয়া ফাতেমা ওয়া ওয়ালাদাহুমা। আমার নবী কয় আমার নিকট আত্মীয় যাদেরকে ভালোবাসা ফরজ, এক নাম্বার হলো ফাতেমাতুজ জাহরা, দুই নাম্বার হলো শেরে খোদা মাওলা আলী, তিন নাম্বার ইমাম হাসান, চার নাম্বার ইমাম হুসাইন। এই চারজন হলো আমার নিকট আত্মীয়। এই চার আর আমি নবী, এই পাঁচে মিলে হলো পাকে পাঞ্জাতন। তাইলে এই পাঁচজনের কথা কোরআনে আসেনি? জোরে কোন আসেনি? এই পাঁচজনের মধ্যে মা ফাতেমা আসেনি? মা ফাতেমার আম্মা জানের নাম কি? মাশাআল্লাহ, নাম কি? আম্মা জান খাদিজাতুল কুবরা কি ধনী না গরিব? বলেন না, ধনী ছিল না গরিব ছিল? এতটাই ধনী ছিল, দ্বন্দ্বৌলতের অভাব নাই, সম্পদের অভাব নাই, কিন্তু তিনি ছিলেন তাইয়্যেবা, তিনি ছিলেন তাহেরা, তিনি ছিলেন জাহেদা, তিনি ছিলেন আতিকা, তিনি ছিলেন সলেহা। এমন এক মহিষী রমণী ছিলেন, বয়স 40, আমার নবী কামলিওয়ালার বয়স 25, আমার নবী রহমাতুল্লিল আলামিন মা খাদিজাতুল কুবরার বাড়িতে আসছে। নবীজি কর্ম করবে, কারণ কর্ম করে খাওয়া আমার নবীজির শিখানো সুন্নত, ঠিক কিনা বলেন? কর্ম করা সুন্নত। আর এখন আখিরি জামানায় কর্ম করলে দাম নাই, সুদখোরের দাম, ঠিক নেই? কর্ম কইরা খায়, টেয়া নাই, মসজিদ কমিটির তো জায়গা নাই, কিন্তু সুদখোর টেয়া আছে, হেতে কোনো কর্ম করে না, সুদে প্রতি মাসে টাকা আইতেছে। আপনারা তো সভাপতির ভত্তা দেওয়ার দরকার, উল্টা প্রস্তাব করে, ঠিক নেই? কমিটির ভিতরে বালা বালা পদে তারা পায়, কিন্তু কর্ম করে বেড়া হালাল খায়, হালাল রোজগার করে, হালাল রুজি করে, বেড়ার দাম নাই। আরে কর্ম করে খায়, হালাল ব্যবসা করে, বেড়ার দাম নাই। অথচ আমার নবী কয়, যারা হক হালালি ভাবে ব্যবসা করে তারা হাসরের দিন নবীদের সাথে হাসর নসর হবে। দাম নাই। কি রে দাম নাই? ওই টাকা বেশি নাই। বেড়ায় যেহেতু সুদে বইয়া বইয়া টেয়াইছে, বেড়ায় সুদে লাগাইছে 10 লাখ, 10 লাখ আরেকজনকে দিছে সুদ। এই 10 লাখ বেড়ায় দিতে পারে না, প্রত্যেক মাসে সুদ চালাইতে চালাইতে একটা অবস্থা এমন হয়, দেখা গেছে 12 লাখ টাকা বেড়ারে সুদ দিয়ে লাইছে, এই 10 লাখ ওখানে রয়ে গেছে। আছে নিও মেনটিয়া 10 লাখ এখনো কিন্তু পাও না। এত কয় আমি 10 লাখ পাই কইলাম, তা আপনার দিছি কয় লাখ? কয় 12 লাখ, ওখানেও 10 লাখ পায়।
এই সুদখোর সমাজে আছে না নাই? কম না বেশি? কারণ বইয়া খাওয়া যায় তো, মানুষ তো কর্মরে ডরায়, মানুষ মনে করে ফিরি ফিরি যেটা আইয়ে এটাই করিয়ে। মনে রাখবেন, হারামের মধ্যে কি নাই? আরাম নাই। হারামের মধ্যে কি নাই? আরাম নাই। তার মানসিক গিয়ে দেখেন শান্তি নাই, মানসিক শান্তি নাই। হয়তো টাকা বহুত আছে, আপনি গরিব মানুষ, টাকা দিয়ে কোন রকমের সংসার চালান, কিন্তু আত্মার যে শান্তি, সেই শান্তিটা আমার আল্লাহ আপনাকে দিছে, ঠিক কিনা বলেন? এখন আল্লাহর হাবিব গেলেন, কর্ম করতেছে, আমার নূর নবী কর্ম করে। মা খাদিজাতুল কুবরা বাড়ির ছাদের মধ্যে দয়াল আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন তিনি বকরিগুলা নিয়ে মাঠের দিকে রওনা দেয়। নবীজি বকরিগুলা সামনে নিয়া আমার নবী রহমাতুল্লিল আলামিন পিছন থেকে বকরিগুলারে ইশারা করে সামনে যাওয়ার জন্য। কারণ এটাই নিয়ম, এটাই নিয়ম। ছাগল যদি আপনি সামনে জানার রশি দুইটা টানেন, দেখবেন সামনের দুইটা পায়ের মধ্যে খুঁটি দিয়া দাঁড়ায়া থাকে, ঠিক নেই? আর যদি বকরির সামনে দিয়া আপনি পিছন থেকে সামান্য ইশারা দেন, অটোমেটিক এগুলো মাঠের দিকে চলে যাবে। দুনিয়ার নিয়ম অনুযায়ী আমার দয়াল পিছনে গিয়া ইশারা দেয় যাওয়ার জন্য, আল্লাহর কসম ছাগল একটা কদম সামনে যায় না, আসমানের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি ছাইরা কয়, মাবুদ, দুনিয়ার মানুষ সামনের দোস্ত মোস্ত পারে না চিনলেও আমরা চারি ভাইয়া জানোয়ার চিনছি, আমরা থাকবো সামনে, রহমাতুল্লিল আলামিন পিছনে, এটা হইতে পারে না। একটু জবানটা খুলে দাও, আমার দয়াল নবীকে আমাদের মনের বেদনা বলতে চাই। ওই মুখটা কিয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী রহমাতুল্লিল আলামিন, কষ্ট করা লাগবে না গো, দয়া করে আপনি একটা গাছের ছায়ার নিচে বসে আপনি বিশ্রাম নেন, আমরা চলে যাব ময়দানে, ঘাস খাবো, পেট যখন ভর্তি হয়ে যাবে অটোমেটিক আপনার কদম মোবারকে হাজির হয়ে যাব। ছাগল বকরিগুলো চলে গেল। আমার নবী রহমাতুল্লিল আলামিন দেখলেন একটু দূরে একটা খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছের দিকে আমার দয়াল রহমাতুল্লিল আলামিন রওনা দিলেন। মারাত্মক রৌদ্রের তাপ, মা খাদিজা দেখতেছে কোনো ঝড় নাই, বৃষ্টি নাই, তুফান নাই, থেকে যেন একটা মেঘের খণ্ড এসে আমার নবীজির উপরে যেন রৌদ্রের তাপ না লাগে। আমার নবীজি ডাইনে যায়, মেঘের খণ্ড ডাইনে যায়, নবী বামে যায়, মেঘের খণ্ড বামে যায়, নবী সামনে যায়, মেঘের খণ্ড নবীজির মাথা মোবারকে ছায়া দিয়া দিয়া চলতেছে। দয়াল রহমাতুল্লিল আলামিন ওই খেজুর গাছের নিচে বসে বিশ্রাম নেয়। নবীজির চোখ মোবারক বন্ধ। মা খাদিজা কয়, কারে দিলাম চাকরি? সাইফায়া জানোয়ার বকরির সাথে এই যুবক কথা কয়, রৌদ্রের তাপ যেন না লাগে, মেঘের মালা এসে ওই ওনাকে ছায়া দেয়। উনি দেখতেছে গো, আমার রহমাতুল্লিল আলামিন নবী কামলিওয়ালা গাছের ছায়ায় চোখ বন্ধ করে বিশ্রাম নেয়। হঠাৎ করে একটা সাপ কোত্থেকে শোঁ শোঁ কইরা নবী রহমাতুল্লিল আলামিনের দিকে আসতেছে। মা খাদিজাতুল কুবরা কই, এত শান এত ইজ্জত যার আমার আল্লাহর দরবারে, সাপটা ওই নবীজির দিকে এমন ভাবে আসতেছে, যে কোনো মুহূর্তে ওই নবী কামলিওয়ালারে দংশন করতে পারে, সবল দিতে পারে। যদি সবল দেয় নবী তো আর, উনি তো আর বাঁচবে না।